আমি আজ চলে এসেছি আলামগঞ্জের এমন একটি স্থানে যেটা অনেক ঘটনাই আমাদেরকে মনে করিয়ে দেয়। এই যে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছ, এখানে এক সময় ইংরেজদের সময় ছিল, সেই সময়টাতে একই চিতাতে সহমরণ করা হতো। স্বামীর মৃত্যুর পর তার স্ত্রীকে একই জ্বলন্ত আগুনে পুড়িয়ে দেওয়া হতো। এই সেই স্থান, একটা জ্যান্ত মানুষকে পুড়িয়ে দেওয়া হতো এই স্থানে। সেই স্থানটা সত্যি এখন আমার খুব অবাক লাগছে যে এই স্থানটাতে আমি আজ এসে উপস্থিত হয়েছি। আর তোমাদেরকেও দেখাতে পাচ্ছি এই ভিডিওতে যে এই স্থানে একটা কঠিন পরিস্থিতি ছিল সেই সময়টাতে, যে স্বামীর মৃত্যু হলেই তার স্ত্রীকে সেই একই চিতাতে পুড়িয়ে দেওয়া হতো। তাই সেই স্থানটা আমরা আজকে এসেছি, তোমরা দেখে নাও। এটা একটা ঐতিহাসিক স্থান, যে স্থানটা আমাদের প্রাচীনকালে সেই সময়ের কথা মনে করিয়ে দেয়। এটা এখনো আমরা ভাবলে পরে অবাক হয়ে যাই যে সেই সময় এমন একটা কুপ্রথা প্রচলন ছিল।
যেহেতু এই স্থানে সতীদাহ করা হতো, তাই পরবর্তীকালে স্মৃতি হিসাবে এই স্থানে গম্বুজ তৈরি করে দেওয়া হয়। পাঁচশো খ্রিস্টাব্দ থেকে প্রচলন হয়েছিল এই সতীদাহ প্রথার। গোটা ভারতবর্ষ তখন ইংরেজদের অধীনে। সেকালের সময় হিন্দু ধর্মে এই প্রথা ছিল, মৃত স্বামীর সঙ্গে একই চিতায় তার জীবন্ত বিধবা স্ত্রীকে পুড়িয়ে মারা হতো। এই প্রথাই হলো সতীদাহ প্রথা। সতীদাহ কথার অর্থ হলো উইকিপিডিয়া। এখানে দুটি গম্বুজ রয়েছে যেখানে সতীদাহ করা হতো। এই হলো আরেকটি গম্বুজ। এই স্থানে রয়েছে আনন্দময়ী আশ্রমের মন্দির। এই মন্দিরটি দেশ স্বাধীন হওয়ারও দু বছর আগে তৈরি হয়েছে, অর্থাৎ উনিশশো পঁয়তাল্লিশ সালে এক সাধক নন্দগিরি মহারাজ তৈরি করেন। এর পাশেই রয়েছে এই সাধকেরই সমাধি। তবে পরবর্তীকালে মন্দিরটি সংস্করণ করা হয়। মন্দিরটি এখন বন্ধ রয়েছে। মন্দিরে রয়েছে মা কালীর মূর্তি এবং মহাদেবের লিঙ্গ। তবে এই স্থানে এখানকার পুরোহিত এক দাদুকে দেখতে পেলাম। সেই দাদুর কাছে সব কিছু জানবো এবং মন্দিরে দেবদেবীর দর্শনও করাবো।
এটা হচ্ছে সতীদাহ জায়গা, মানে রামমোহন রায়েরও আমলে তখন এইখানে সতীদাহ হতো।
রয়েছে এখানে কি? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সতীদাহ হতো এই স্থানটার এই স্থানটাতে,
যখন এই এই জায়গাটা তাই ঠিক, হ্যাঁ, এখানে ব্রাহ্মণ বেশি আছে তো, মহাব্রাহ্মণদের তারাই দিয়া ব্রাহ্মণের জায়গা এদিকে বেশি।
এই পুরো স্থানটাতে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার মানে সতীদাহ করতে গেলে ব্রাহ্মণ ছাড়া তার হচ্ছে না, সে জায়গা খুঁজে নিতে হবে।
হচ্ছে না, হ্যাঁ,
এই জায়গা ছিল তাই এইখানে ছিল একটা ডোবা, মানে আমাদের ওই আমাদের ওই ভিতরে একটা পুকুর আছে, এই পুকুরের সঙ্গে এই পুকুরটার মানে ডোবাটার সঙ্গে জয়েন ছিল।
আচ্ছা, হ্যাঁ,
তার মানে এখানে জল থাকতো।
আচ্ছা, হুম,
সতীদাহ করতে গেলে তাকে তো নিভেই তো হবে জল দিয়া, ওই জল এখানে এনে
নিভাতে হবে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জানি না, মানে আগের ইতিহাসে আছে সত্তর বছরের একটা বুড়োর সঙ্গে বারো বছরের একটা মেয়ের বিয়ে হতো।
হুম হ্যাঁ, একটা মেয়ের বিয়ে হতো,
ওরা দশ বছর পরেই খতম।
মৃত্যু হয়ে যেত এবং সহমরণ হতো। তখন কি হয়েছিল যে আই মানে আইবুড়ো ঘোচানোর জন্য কুলীন ব্রাহ্মণরা হ্যাঁ
এইসব কাজ করত।
হত্যা করা যায় এক মেরে।
হ্যাঁ অ্যাকচুয়ালি হত্যা করা, এটাই হচ্ছে
এটা কোনো যুক্তিযুক্ত নয়।
হ্যাঁ, না নয় তো বটেই।
সেই সময়টাতে এই প্রচলনটাই।
দাদুর মুখ থেকে তো অনেক কথাই তোমরা শুনলে, আমি ব্যাপারটা আবারও ক্লিয়ার করে তোমাদেরকে বলি।
এটা একটা দুঃখময় স্থান, যেটা ঐতিহাসিক স্থান বলে পরিচিত। বলতে গেলে যখন ইংরেজদের সময় ছিল সেই সময়টাতে একটা কুপ্রথা প্রচলন ছিল, যেটা আমরা সকলেই জেনে থাকি বই মারফতে। বইতে পড়ে আমরা অনেক কিছুই কুমতগুলো জেনে থাকি। সে তার মধ্যে এই একটি হলো স্থান, যে স্থানে স্বামী মারা গেলে সেই চিতাতেই তার স্ত্রীকে একই চিতাতে পুড়িয়ে দেওয়া হতো। সেই স্থানে আজ আমি এসে উপস্থিত হয়েছি। তোমাদেরকে দেখাবো এই ভিডিও মারফতে সেই আগেকার দিনের কথা। আজ আমি হয়তো আধুনিক যুগের মেয়ে, আর যদি আগের যুগে আমরা ফিরে যেতাম না, তাহলে আমাদের এই করুণ পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের যেতে হতো।
হুম।
সত্যি ভাবতে অবাক লাগে, আমার গা শিরশির করে ওঠে সেই সময়টার কথা ভেবে।
সেকালের স্মৃতি হিসাবে রয়ে গেছে দুটি গম্বুজ, আর এই গম্বুজের ভেতর রয়েছে আজও বর্তমান সেই সহমরণের ছাই।
তাই না হবে।
পরবর্তীকালে রাজা রামমোহন রায়ের দীর্ঘকাল প্রচেষ্টায় আঠেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দের চৌঠা ডিসেম্বর লর্ড উইলিয়াম বেন্টিংয়ের সময়কালে সতীদাহ প্রথা ব্রিটিশ ভারতে নিষিদ্ধ করা হয় এবং পরে উনিশশো সাতাশি সালে সতীদাহ প্রথা প্রতিরোধ আইন পাশ করা হয়। এই স্থানেই উনিশশো পঁয়তাল্লিশ সালে নন্দগিরি মহারাজ প্রতিষ্ঠিত আনন্দময়ী আশ্রমের মন্দিরের দেবদেবীর তোমাদের দর্শন করাবো। এই স্থানটি হলো পূর্ব বর্ধমান জেলার আলামগঞ্জ নামক একটি স্থানে অবস্থিত। এই সতীদাহ স্থানের ঠিক আগেই রয়েছে প্রাচীন বটবৃক্ষের নিচে হনুমানজির একটি মূর্তি। বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর এরকম ভিডিও পেতে হলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ভিডিওটা এই পর্যন্তই, পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।